প্রিয় শিক্ষার্থীরা, আজকের রসায়ন ব্যবহারিক ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 250 মিলিলিটার 0.5 অর্থাৎ সেমি মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি এই পরীক্ষাটি আমরা দেখব। অর্থাৎ 0.5 250 মিলিলিটার সোডিয়াম কার্বনেট দ্রবণ কিভাবে প্রস্তুত করতে হয় এই প্রস্তুতিটা আমরা আজকে সবাই দেখব। তো শুরু করা যাক। এর জন্য আমাদের দরকার হবে একটা 250 মিলিলিটার আয়তনের একটা আয়তনিক ফ্লাক্স। কত মিলি আয়তনের একটি আয়তনিক ফ্লাক্স লাগবে। এর জন্য আমাদের দরকার হবে সোডিয়াম কার্বনেট। যেহেতু আমরা সোডিয়াম কার্বনেট দ্রবণের প্রস্তুতি নির্দিষ্ট ঘনমাত্রায় সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করব, এর জন্য আমাদের যে প্রয়োজনীয় রাসায়নিক পদার্থটি লাগবে এটি হচ্ছে সোডিয়াম কার্বনেট। এরপর আমাদের দরকার হবে একটি ডিজিটাল নিক্তি, একটি ডিজিটাল নিক্তি দরকার হবে, আর একটি বিকার দরকার হবে, আর আমাদের দরকার হবে পাতিত পানি, পানি দরকার হবে, পাতিত পানি। তো এর জন্য আমরা 250 মিলিলিটার 0.5 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করার জন্য আমরা ক্যালকুলেশন করে বের করে নেব যে কতটুকু, কত গ্রাম সোডিয়াম কার্বনেট আমাদের লাগবে। তা আমাদের ক্যালকুলেশন করে আমরা দেখতে পেলাম যে আমাদের 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেট এই দ্রবণ প্রস্তুত করার জন্য লাগবে। তাহলে আমরা এই ডিজিটাল নিক্তির সাহায্যে আমরা 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেট মেপে নেব। তাহলে এর জন্য আমরা ডিজিটাল নিক্তিতে এই বিকারটা রাখলাম। এখন আমরা 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেট মেপে নেব। 13.25 গ্রাম সোডিয়াম কার্বনেট মেপে নেওয়ার জন্য আমরা ধীরে ধীরে 7 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম, 12 গ্রাম,
13, 13, 2 5 14 হয়ে গেছে।
13.25 গ্রাম দরকার হবে আমাদের। এখন এইটার মধ্যে যে আমরা নিলাম, সোডিয়াম কার্বনেট নিলাম, সরাসরি যদি ঢালি তাহলে দেখা যাবে যে এটার গায়ে সোডিয়াম কার্বনেট লেগে থাকতে পারে।
থেকে যাবে।
তাই কাজেই আমরা এটাকে একবারে দ্রবীভূত করে সম্পূর্ণটুকু এটার মধ্যে ঢেলে নেব আর কি।
এখানে সবটুকু সোডিয়াম কার্বনেট আমরা দ্রবীভূত করে আমরা এই আয়তনিক ফ্লাক্সের মধ্যে ঢেলে দেব। এবার জাকিয়ে ধীরে ধীরে এই সোডিয়াম কার্বনেটটাকে কি করি, দ্রবীভূত করি। দ্রবীভূত করে এর আয়তন 250 মিলিলিটার, এই 250 মিলিলিটার দাগ পর্যন্ত পূর্ণ করব। তাহলে এভাবে ধীরে ধীরে পানি দিলে দ্রবণের আয়তন 250 মিলিলিটার দাগ পর্যন্ত পূর্ণ করব। তাহলে 250 মিলিলিটার সেমি মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত হয়ে গেল। আজকের এই পরীক্ষণটি সবাই বুঝতে পেরেছো? তাহলে এরপর থেকে তোমরা এই 250 মিলিলিটার সেমি মোলার দ্রবণ প্রস্তুতি বা ডেসিমোলার দ্রবণ প্রস্তুতি, যে কোনো ঘনমাত্রার মোলার দ্রবণ প্রস্তুতি তোমরা করতে পারবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।